আর একটা ইয়ে
আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন সন্ধ্যা সময়তে ট্রাক্টর চলছে, আর ট্রাক্টরের পাশে দেখুন হাজার খানেক বক। আপনি বকের ছবিগুলো আপনারা সব দেখুন, কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, তবে সত্যি কথা বলতে আছে তো চাষেই আছে, বুঝতে পেরেছেন? এই যে দেখুন, এই যে আমাদের সব বৃদ্ধ দাদারা সব, এই যে দেখুন বৃদ্ধ দাদারা সব এসে দাঁড়িয়ে আছে দেখুন। এই যে দেখুন সবাই দাঁড়িয়ে আছে, চাষ চাষের জন্য ট্রাক্টরে চাষ দেওয়া হচ্ছে। এই যে দেখুন হাজার মেলা, হাজার মেলা, ট্রাক্টরের মেলা বসে গেছে। এই সরি, ট্রাক্টরের নয়, বকের মেলা বসে গেছে। এই যে দেখুন, আপনারা দেখুন, গুনে শেষ করতে পারবেন না। এই চাষ দেওয়ার সঙ্গে সঙ্গে না একদম বকগুলো একদম লাইন দিয়ে, এই দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে। এই দেখুন গাড়ির পাকে পাকে ওই যে যেসব মাটির তলে যেসব পোকামাকড় আছে ওইগুলি সব খাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, কত মনোরম, কত সুন্দর দেখুন। সব আয় দেখুন আকাশে সব উড়ে উড়ে যাচ্ছে। এই যে দেখুন বক,
তোমার এই একটা কাজ বিরাট ইয়ে করে ইয়ে করবে,
এই যে, এই যে দেখুন, এই যে, এই যে এইটা আমার ভাইটি দেখুন, চাষে খুব এনার্জি।
দারুণ ইয়ে করছে।
এই যে সন্ধ্যাবেলাতে দেখুন এসে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এইসব আজকে এইসব বীজতলা কমপ্লিট হয়ে যাবে প্রায়, সব লোকেরই একটা করে চাষ দেওয়া হয়ে যাবে এখানে যা বীজতলা হয়। এই যে দেখুন, আর এই যে আমার এই যে হারু ভাই সুন্দরভাবে লিখে যাচ্ছে কার কত টাইম হচ্ছে সেগুলি সব লিখে যাচ্ছে দেখুন।
আরে ইয়ে করেছে জমানো জিনিস তৈরি করেছে, কোথায় চালাবে।
এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। এই যে দেখুন মাঠে সব একদম জল আর জল, জল আর জল। এই যে দেখুন সব বড় চাষ হবে, বুঝেছেন? শর্ট ডিউরেশনের ধান সব, মিনিকিট আরও শর্ট ডিউরেশনের যেসব ধান আছে সেসব চাষ হবে। বর্ষার চাষ সব হয়ে গেছে। এই যে দেখুন ট্রাক্টরে কি সুন্দরভাবে চাষ দেওয়া হচ্ছে দেখুন। এই যে এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন।